আকবার। আল্লাহ তাআলা তাকে সালাম জানিয়েছে। আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করতেছে। নবীজি চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন। এই আবু বকরই তো সেই আবু বকর যিনি মক্কার বাজারে সবথেকে দামি কাপড় দিয়ে জামা বানাইতেন, যিনি মক্কার বাজারে সবথেকে দামি ব্যবসায়ী ছিলেন। আজকে আবু বকর এত কেন গরিব? আমার নবী রাহমাতুল লিল আলামিনের জন্য, আমার নবীর জন্য দান করতে করতে দ্বীনের রাস্তায় দান করতে করতে আবু বকর সিদ্দিক গরিব হয়ে গিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এত গরিব ছিলেন না, কিন্তু আবু বকর বলেন কেন গরিব হইলাম কারণ জানেননি। আবু বকর সিদ্দিক বলেন, পয়গম্বর, গোটা দুনিয়ার মধ্যে আমার কাছে তিনটা জিনিস সবথেকে প্রিয়। কয়টা জিনিস আওয়াজ করে বলেন? আবু বকর সিদ্দিক বলেন, পয়গম্বর, গোটা দুনিয়ার মধ্যে আমি আবু বকরের কাছে তিনটা জিনিস সব থেকে প্রিয়। এর মধ্যে এক নম্বর প্রিয় আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ। ও পয়গম্বর, আপনার সুন্দর চেহারার দিকে তাকায় থাকা আমি আবু বকরের কাছে সব থেকে প্রিয়। এক নম্বর। দ্বিতীয় নম্বর ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ, আমার যত সম্পদ আছে আমার সম্পদগুলো নবীর জন্য খরচ করা আমার কাছে প্রিয়। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলা যাবে না। আবু বকর সিদ্দিক বলেন, পয়গম্বর, আমার কাছে দ্বিতীয় নম্বর প্রিয়, আপনার জন্য সম্পদ খরচ করা আমার কাছে প্রিয়। তিন নম্বর, ওগো নবীজি, আমার একটা বাচ্চা মেয়ে আছে, নাম তার আয়েশা, মাত্র ছয় বছর বয়স। আমার মনটাই চায় যদি আজকে হ্যাঁ বলে তাইলে মাত্র ছয় বছর বয়সী একটা বাচ্চা মেয়েকে আমার নবীর বিয়ে করতে হয়। আবার যদি ডাইরেক্ট না বলে দেয় তাইলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো প্রিয় মানুষটা কষ্ট পেয়ে যায়। রাহমাতুল লিল আলামিন চুপচাপ বসে আছেন, অপেক্ষা করতেছে। হঠাৎ করে আমার নবী তাকিয়ে দেখেন আসমান থেকে আল্লাহর ফেরেশতা জিবরাইল নবীর কাছে এসে হাজির। ডেকে বললেন, পয়গম্বর, আমি আসমান থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছি, আমার হাতের মধ্যে একটা রেশমি রুমাল আছে, এই রেশমি রুমাল তার মধ্যে নাকি আল্লাহ তাআলা একটা ছবি দিয়ে পাঠিয়েছে। এই মেয়ের ছবিটাকে যদি আপনার পছন্দ হয়, বিয়ের প্রস্তাব আমার আল্লাহ নিজে দিয়ে পাঠাইছে।
চিৎকার করে বলা যাবে না আল্লাহু আকবার? তাহলে বলেন তো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কি বিয়ের প্রস্তাব আমার নবী আগে দিয়েছেন না আবু বকর সিদ্দিক আগে দিয়েছেন? শুধু আবু বকর সিদ্দিকই নয়, এই বিয়ের প্রস্তাব আমার আল্লাহ তাআলা নিজে দিয়েছেন। কথা কয় না কেন? এবার আমার আল্লাহ পাকের প্রস্তাব পাইয়া নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেছে। কিন্তু এরপরেও যদি আজকে সাড়ে চোদ্দশো বছর পরে এসে যদি কেউ আমার নবীকে লুচ্চা নবী বলে গালি দেয়, কেউ যদি আমার নবীকে নারী লোভী বলে গালি দেয়, কেউ যদি আমার নবীকে ধর্ষক বলে গালি দেয়, আমি মনে করি ওর বাংলার জমিনে বসবাস করার কোনো অধিকার নাই, ওর দুনিয়ার থেকে বিদায় করা দরকার। দুইটা হাত উঁচা করে চিল্লায় বলো ঠিক কিনা? এই দুনিয়ায় তো আমরা এতদিন কথা বলার জায়গা পাই নাই, আলহামদুলিল্লাহ এখন তো কথা বলার জায়গা হয়েছে। বিশেষ করে ধর্ম উপদেষ্টা যিনি আমাদেরই মানুষ, একজন আলেম মানুষ, আমি বলতে চাই ধর্ম উপদেষ্টার মাধ্যমে এই বাংলাদেশের সংবিধানে নতুন করে আইন পাশ করতে হবে। কেউ যদি আমার নবীকে গালি দেয়, কেউ যদি আমার আল্লাহকে গালি দেয়, কেউ যদি ইসলাম নিয়ে কটূক্তি করে কথা বলে, ওর ফাঁসির রায়।